আপনি কোথা থেকে গাড়ি চালিয়ে আসছিলেন?
চৌগাছা থেকে।
চৌগাছা থেকে কোটচাঁদপুর যাচ্ছিলেন, তাহলে আবার গাড়ি রিটার্ন এমনি আসছিলেন?
জি জি।
আচ্ছা, আপনি কোন মালিকের গাড়ি চালান?
হালিম মির্জা।
আলী মিদ্দে।
হালিম মির্জা।
আলিম মিদ্দে। আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু রহমান।
মোহাম্মদ আপনার বাবার নাম কি?
মিন্টু রহমান। পিতা হজরত আলী মোল্লা।
হজরত আলী মোল্লা। আপনার বাসা?
সিঙ্গাজলি।
সিঙ্গাজলি। আপনি কত বছর গাড়ি চালান?
বিশ বছর।
আপনার যে হেল্পার ছিল উনি কি দৌড় মেরেছে?
তা উনি জানেন না, গাড়ির কাছে ছিল আমার নাম ওর নাম হচ্ছে, উনি নতুন আজকে নিয়ে আসছে, উনি জানেন না।
ওনার নাম কি? বাসা কোথায়?
চৌগাছায়।
চৌগাছাই বাসা। আপনি কি জানেন আপনার গাড়ির নিচে একজন পড়ে মারা গেছে?
মারা গেছে কিনা জানি না, উনি হচ্ছে কিনা ভ্যানের বাড়ি খেয়ে আমার গাড়ি নিচে গেছে।
তা যে সাধারণ জনগণ আপনাকে দাঁড়াতে বলছিল, আপনি না দাঁড়িয়ে রানিং অবস্থায় চলে যাচ্ছিলেন কেন?
দাঁড়াইছি। না না, আমি তাই তো ওখানে দাঁড়াইয়ে মানে সে রুগী অ্যাম্বুলেন্সে উঠে দিয়ে আমি নিজে হচ্ছে এখানে গাড়ি ঘুরে বাস
আপনি কি গাড়ি চালান? গাড়ির নাম কি?
বাস হচ্ছে এখানে ওই S S S
S S. S S গাড়ি চালান চৌগাছা।
উনি ভ্যানের বাড়ি খেয়ে আমার চাকার নিচে গিয়েছে। ইজি মানে মোটর সাইকেলওয়ালা বলেছে বাসওয়ালার দোষ নাই, উনি বলেছে বাসওয়ালা মানে যে পড়ে গিয়ে যে ছিল উনিও ছিল,
ওখানে ওখানে আপনার কি দাঁড়ানো উচিত ছিল না জায়গায়?
দাঁড়াইছিলাম। উনি সে আমি রুগী অ্যাম্বুলেন্সে উঠে দিয়ে আসছি, রুগী নিজে অ্যাম্বুলেন্সে উঠে দিয়ে আসছি, রুগী অ্যাম্বুলেন্সে উঠে দিয়ে তারপরে গাড়ি ঘুরে আমি এমনি আসছি।
আচ্ছা, রোগীর কতটুকু ক্ষতি হয়েছে?
তা আমি মানে ওই মাথায় বাড়ি খেয়েছি।
মাথা কেন টেনু বেরিয়ে গিয়েছে?
না না না,
শুনলাম মারা গিয়েছে।
তা আমি বলতে পারবো না। আমি উঠে দিয়েছি অ্যাম্বুলেন্সে, নিয়ে গিয়েছে।
সিংহজলি কোন পাড়ায় গ্রামে বাড়ি?
এই হচ্ছে দফাদার পাড়া, ইউনু চেয়ারম্যানের ভাই, আমি ইউনু চেয়ারম্যানের ভাই,
দবাদার পাড়ায়। হ্যাঁ, চেয়ারম্যানের ভাই, আপন ভাই,
স্বাস্থ্য ভাই আপনার।
স্বাস্থ্য ভাই।
বাক্কার আছে, বাক্কার আমার ভাই বোন,
তা আপনার কাছে কে ফোন দিছিল কিছুক্ষণ আগে?
আমার ভাই।
আপনার ভাই। আপনার মালিক কি জানে?
না জানি না এখনো, ফোন দিতে ফোন
আপনার মালিকের কাছে ফোন দেন।
দিচ্ছি, উনারা আসুক, ওনারা আসুক।
না ফোন দেন, আপনি ফোন দেন, আপনি ফোন দেন একটা, আপনি একটা ফোন দেন আপনার মালিকের কাছে, আলিম মিদ্দের কাছে ফোন দেন একটা, লাউড দেন ফোনে।
ফোন দিয়েছে, ফোন গিয়েছে। আর
ভাই কলটা কেটে দেন, কেটে দেন।
গাড়ি দিয়ে উঠলে মানুষের মানুষ মনে করে না, এরা আমি মানুষের মানুষ মনে করেন না।
আচ্ছা, ইউনুস দফাদার চেয়ারম্যান ওই চেয়ারম্যান
এ ভাই পানি মানি খা।
ফোন খোলা রাখে না,
ফোন ধরছে না, ফোন বন্ধ রয়েছে, ফোন বন্ধ রয়েছে, ফোনে নামাজে রয়েছে,
ফোন ধরছে না। আচ্ছা,
নাকি
আমার নামাজে আছে, আমার নামাজে আছে।
মহাজন
আমি শোনেন, এই শিবতলাতে দাদপুরতে প্রতিবার আজ কোন দশ বছর ধরে আমি হচ্ছে কিনা আটরশি নিয়ে যাই, তা আমার কোনোদিন এরকম কোনো সিঞ্জরি এই দাদপুর থেকে আমি নিয়ে যাই হচ্ছে কিনা আটরশি নিয়ে যাই।
আপনার বাড়ি কোন জায়গায়? মাথার চাঁদের এলাকার লোক?
তাহলে হ্যাঁ,
মাথার চাঁদের এলাকার লোক?
ইউনুস দফাদারের স্বাস্থ্য ভাই বলছে, ইউনুস দফাদারের স্বাস্থ্য ভাই
ইনু ইউনুস দফাদারের নাম্বার আছে?
আমার বাক্কার নাম্বার আছে।
ও দফাদারের কাছে ফোন দেন,
গাড়ি চৌগাছা আপনি এমনি যাচ্ছিলেন? তোমার সাইন্স আবার আসবে একটা
ভ্যান বোর্ডে দাবি সব লাগাই দিয়েছে। বিষয় হচ্ছে কি শুনবেন, অ্যাক্সিডেন্ট তো হয়েছে, কিন্তু পরে যখন দাঁড়ান দাঁড়াতে বলে দাঁড়ায়নি, আবার এইখানেও কিন্তু পিরাই মেরে দিচ্ছে।
না না না, আমি দেখেন
না না, এখানে আমি আমাদের আকাশে তো মেরে দিচ্ছিল, ওই ভ্যানটা যদি আমরা
না,
এই দেখেন, এই দেখেন,
আপনার প্রথমে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আপনার ভুল হয়েছে।
আপনার গাড়ি আমার গাড়ি তার এমন আপনি এমন কাজাই ভুল করেছে, ভুল করেছে, আপনি
আমি তো চলে আসছি, হিসাব করছি যে বার পাশে যাচ্ছি, তার কারণ
আচ্ছা আপনি থামেন, আপনার গায়ে কেউ হাত দেবেন।
আপনার ওই ভাইয়ের কাছে ফোন দেন,
আপনার কথা কথা বিশ্বাস হয়েছে, যদি ফাঁকায় ব্রেক মারতেন একটু দাঁড়াতেন, আপনি একজন বাজারে ভোগে দাঁড়ালে হবে।
ভাইয়ের না
কিন্তু তারপরে ট্রেনে ওই জায়গায় থাকলে পাবলিকে মেরে ফেলতে দেয়।
নাম্বারটা নিয়ে ফোন দেন। আর
হ্যাঁ, ডাইরেক্ট মেরে ফেলতে।
আপনার ওই ভাইয়ের নাম্বারটা দেন ভাইয়ের কাছে।
কি নাম আমার কাছে দেন,
কারো নাম্বার নাম্বার ফোন তো আটকে ফোন
আবু বাক্কার, আবু বাক্কার,
ওইটা কিটা দেখেন, ফোন দিয়েছে
অন্ধকারের ভিতরে আছে, আটকে
হ্যালো, ওই সে সে আবার
শর্টে বলেন, বলেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মারা গিয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে শিবতলায়, জানি ওই হসপিটালে নিয়ে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, একটু একটু লোক পাঠাবেন। আচ্ছা দিচ্ছি।
যশোরের চৌগাছার হাকিমপুর ইউনিয়নের শিশুতলা বাজার সংলগ্ন এলাকায় চাকলার মোড়ে চৌগাছা টু কোটচাঁদপুর রোডের যে বাস ড্রাইভার আছে, এই ড্রাইভার জায়গায় পিষ্ট করে একজনকে মেরে দিয়েছে, অ্যাক্সিডেন্ট ঘটেছে। আর সেই ড্রাইভারের সাথে আমরা কথা বলবো। ড্রাইভারের এস এস পরিবহনের ড্রাইভার, আপনার নামটা আমি বলে গেছি, মিন্টু রহমান নামে যে ড্রাইভার আছে, এই ড্রাইভারের সাথে আমরা কথা বলছি।
মিন্টু রহমান।
আহ, আমরা যতদূর জানতে পেরেছি যে সেই রোগীটা আহ, আশঙ্কাজনক ভাবে আছে, যশোরে রেফার করা হয়েছে।
মালিকের নাম্বার বন্ধ।
আসছে না।